প্রতিদিন বিশ্বজুড়ে উৎপাদিত হয় কোটি কোটি টন কলা। চীন, ভারত, ফিলিপাইন সহ বহু দেশে বিশাল ফার্মে কলা চাষ হয় আধুনিক প্রযুক্তির সাহায্যে। কিন্তু প্রশ্ন হলো, এই বিপুল পরিমাণ কলা কোথায় যায়? সব কি মানুষ খেয়ে ফেলে, নাকি এর একটা বড় অংশ রূপান্তর নেয় অন্য কিছুতে? চলুন দেখে নেওয়া যাক কলার এক অনন্য রূপান্তরের যাত্রা। এই দৃশ্যটি দক্ষিণ ভারতের একটি আধুনিক কলা ফার্মের। হাজার হাজার কলা গাছ সারি সারি করে লাগানো, স্বয়ংক্রিয় স্প্রিংকল সিস্টেম দিয়ে পানি দেওয়া হচ্ছে এবং ড্রোন ব্যবহার করে ফার্ম পর্যবেক্ষণ করা হচ্ছে আধুনিক প্রযুক্তি এবং বিজ্ঞান ভিত্তিক চাষ পদ্ধতিতে। এই ফার্মে প্রতিদিন উৎপাদিত হয় হাজার হাজার কেজি কলা। যখন কলা পরিপক্কতার এক বিশেষ পর্যায়ে পৌঁছে যায়, তখন তা সংগ্রহ করা হয় এবং পাঠানো হয় প্রক্রিয়াজাতকরণ কারখানায়, যেখানে শুরু হয় কলার নতুন জীবন। প্রথমে কলাগুলো ধোয়া হয় বিশুদ্ধ পানিতে। এরপর এক অত্যাধুনিক মেশিনের কলা খোসা ছাড়ানো হয়। তারপর সেগুলো কাটা হয় পাতলা স্লাইসে, যা হবে পরবর্তী ধাপে আমাদের পছন্দের চিপস। এবার আসে ফ্রাইং। উচ্চ তাপমাত্রায় কলার পাতলা স্লাইসগুলো ভাজা হয় বিশেষ ফায়ার মেশিনে। তারপর প্রতিটি চিপসে ছড়িয়ে দেওয়া হয় বিভিন্ন স্বাদের মশলা। এই ধাপে তৈরি হয় চিপসের সে আসল স্বাদ। সবশেষে চিপসগুলো স্বয়ংক্রিয় মেশিনে প্যাকেটিং করা হয়। এক একটি প্যাকেটে নির্দিষ্ট ওজন নিশ্চিত করা হয় সেন্সরের মাধ্যমে। তারপর তা সিল করে পাঠানো হয় বাজারে, সুপার শপে এবং পৌঁছে যায় আপনার হাতের নাগালে। তো আপনি যখন পরের বার একটা কলা চিপস খাবেন, তখন জানবেন এর পেছনে কতটা বিজ্ঞান, প্রযুক্তি ও পরিশ্রম জড়িয়ে আছে। এমন আরও চমকপ্রদ ভিডিও পেতে সমগ্র পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।